আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা এই যে পুঁটি মাছ ভাজবো, ফুবা আর ফুবু পুঁটি মাছ ভাজতেছে। আমরা এখানে ১ কেজি পুঁটি মাছ আছে, হাফ কেজি হাফ কেজি করে পুঁটি মাছ খাবে ফুবু আর ফুবা। ফুবু পুঁটি মাছ ভেজে নিচ্ছে। তো আমরা পুঁটি মাছ ভাজা হলে ফুবু আর ফুবা তাদের প্রিয় মাছ পুঁটি মাছ। কি ফুবা, আপনার কি পুঁটি মাছ ভালো লাগে নাকি?
ডিমালা পুঁটি আমার খুবই স্বাদ লাগে, খুবই মজাদার খাবার আমার।
হ্যাঁ, ফুবু
খুব পছন্দ করে এই মাছ, আমিও খাই।
দুইজনই পুঁটি মাছ খুব খায়। আমাদের বাড়ির পাশে পুকুর থেকে মাছটা আমরা কিনছি। এই যে দেখেন অনেক বড় বড় পুঁটি মাছ আমরা বাড়ির পাশে পুকুর থেকে কিনে নিয়ে এসেছি।
কেজি নিয়ে কুটা হচ্ছে।
কিন্তু ১ কেজি মাছই করছেন না? ওকে, ঠিক। ফুয়া সময় পেলে সুযোগ পেলে বাজার থেকে পুঁটি মাছ কিনে নিয়ে এসে
পুঁটি মাছ আমি সবসময় যখনই পাই বাজারে চোখত পড়লেই ছাড়ি না, নিয়ে আসি আমি।
কেউ পুকুরত পুঁটি মাছ ধরলে লিবেই পুঁটির মাছ খাওয়ার জন্য।
পুঁটি মাছ আমি খাই।
পুঁটি মাছগুলো ভাজা হচ্ছে। এই পুঁটিগুলো ভাজা হয়ে গেছে, তোলা হচ্ছে।
রোজার জন্য আর হচ্ছে না খাওয়া।
আমাদের পুঁটি মাছ ভাজা প্রায় শেষের দিকে। এখন আমরা এগুলো ভেজে রেখে দিচ্ছি, ইফতারের পর খাওয়া দেখাবো ইনশাআল্লাহ। এই ভাজা মাছগুলো আমরা ভাতের পাশে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর ইফতারি শুরু হয়ে যাবে। এখানে দুজন সমান সমান করে মাছ নিচ্ছে, সমান সমান করে নিয়েন, নাকি মাছ সমান সমান করে নিয়েন।
সমান সমান।
হাফ কেজি ১ কেজি করে পুঁটি আছে, হাফ কেজি পুঁটি ভাত আছে। দর্শক, এই যে ফুয়া আর ফুবু বসে আছে, আজকে ১ কেজি পুঁটি মাছ খাওয়ার চ্যালেঞ্জ নিছে। এখানে হাফ কেজি পুঁটি আছে, এই পাশে হাফ কেজি পুঁটি মাছ আছে, সেগুলো ভেজে নেওয়া আছে। তো ফুবু আর ফুবু খাবে। তা এখন আমরা যেহেতু রমজান মাস, এখন খাওয়া দাওয়া দেখাতে পারতেছি না, ইফতারির পর ইনশাল্লাহ আমরা খাওয়া দেখাবো। দর্শক, আমরা ইফতারির পর আসছি। ওকে, শুরু করে দেন আপনারা খাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পুঁটি মাছ তাদের প্রিয় মাছ, এই জন্যে হাফ কেজি পুঁটি মাছ দেওয়া হয়েছে, ভাত দেওয়া হয়েছে। এখন ফুবুর যা যা প্রিয় আছে সবগুলোই ফুবু খাওয়াবো। ফুবু আর যা যা প্রিয় আছে খাবে। বা আপনারা কি দেখতে চান, কি ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন।
দেখা যাক আমরা দেখবো কে দ্রুত খাওয়া শেষ করতে পারে। সব সমান সমান দেওয়া আছে। কি কেমন লাগতেছে? ভালো হয়েছে?
হুম,
ইফতারি পর খাওয়া, নামাজ কালাম পড়ে এসে খাইতে বসছে। পুকুরে একদম তাজা পুঁটি মাছ। কেমন লাগতেছে ফুফু?
ভালো লাগতেছে।
কি মনে হচ্ছে, খেতে পারবেন?
হুম,
এবার প্রিয় পুঁটি মাছ ভাজা খাচ্ছেন, কিছু বলেন। খেতে খেতে ওঠা এটা কোনো সময় নাই। ভাত বেশি আছে একবার, বড় খাচ্ছে, বেশি খাচ্ছে। শেষের দিকে ফুফু খুব খাচ্ছে। ফুফু এরপরে কি খেতে পারবেন বেশি?
অন্য কিছু খাওয়া তো দেখিনি।
এই ডিমালা পুঁটি খাতে খুবই মজা।
এটা
দুইজনেরই পছন্দ।
আহ কি স্বাদ!
খাসির মাথা এনে দিই, খাসির মাথা এনে দিই, খাবেন? 2.5 কেজি ওজন,
ও তো বেশি খাওয়া যাবে না,
দুজন মিলে খাবেন না,
তা পারা যাবে হয়তো।
দুজনে 3 কেজি দিই, 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি।
ফুয়ার বলে খুব স্বাদ লাগতেছে। ভাত খেয়ে শেষ করে ফেলে দিলাম। খাওয়া প্রায় শেষের দিকে, ভাত খাওয়া শেষ। এখন আছে মাছ। খুব একটু মাছ কম খাচ্ছে, কোনো বড় সব খান। এই পুঁটি থেকে ভয় পাচ্ছেন, এরপর যখন আবার ওই রুই কাতল মির্গা মাছ তখন আবার দৌড় মারবেন। সবচেয়ে কাঁটাল মাছ মনে হয় কোনটা? কই মাছ না?
করে মাছ।
হ্যাঁ, কই মাছ দু পেঁয়াজ দিয়ে বলি। আমাদের এশার নামাজের একটু আজান দিয়ে দিছে, তো তারাবি নামাজও পড়তে যাব। দেখা যাক, সময় আছে আমাদের হাতে। আমাদের মসজিদে দেয় নাই, অন্য গ্রামের মসজিদে দিছে। এখন দেখা যাক কি হয়। কি ফুবু, কি মনে হচ্ছে? ফুবাই পারবে মনে হয়। ফুবু কি ইচ্ছাকৃতভাবে ফুবাক জিতে দিচ্ছেন নাকি? কে ফুবু, ইচ্ছাকৃতভাবে জিতে দিলেন নাকি?
হুম। এই তো বড় মাছ বড়ই খাওয়া লাগে।
না, খেলার ময়দানে তো এটা বড় মানুষ না, তাহলে তো প্রতিযোগিতা হলো না, এটা হলো খেলা, এটা তো অন্য জায়গা না, এখানে আপনাকে হার জিতের খেলা।
হ্যাঁ।
আশেপাশে বিভিন্ন মসজিদ থেকে আজান আসতেছে। ফুবুর আছে মাত্র আর 3টা মাছ, ফুয়ার আছে 5টা মাছ আর ভাত। ফুবুই ফার্স্ট হবে, হাফ কেজি পুঁটি মাছ সাথে ভাত দুজনকে সমান সমান করে দেওয়া হয়েছিল। তো দেখা যাচ্ছে ফুবু খেয়ে শেষ করছে সবার আগে। খুব ভালো একটা কন্টেস্ট ছিল খাওয়ার। দর্শক, আপনাদের কেমন লাগলো আমাদের আজকের এই পুঁটি মাছ ভাজি খাওয়া, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে তা অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের বলা আইডিয়া আমাদের চ্যানেলে দেখানোর চেষ্টা করবো। এই যে ফুবু শেষ করে দিছে, আর মাত্র 3টা মাছ আছে, ফুবুর আছে একটা। ফুবু পানি কম খাইছে, ফুবু পানি খাইছে অনেক, পানি বেশি খাইছে। ফুবু খান, আপনি মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে ফুবু ইয়া করে দিচ্ছেন, নেন। অবশ্যই এখানে একটা বিষয় কিন্তু আছে, ফুবু কাঁটা বেশি জমাইছে, দেখেন কাঁটা খেতে পারে না, ফুবার আশেপাশে কাঁটাই নেই, একটা মেন কাঁটা আছে। খাওয়া শেষ, ফুবুর খাওয়া শেষ, ফুবুর আছে, দুজনে ভালো খাওয়ার প্রতিযোগিতা করছে। কি ফুবু হাফ কেজি মাছ খাইলেন ফুবা, কি আত্মা
হুম,
হাফ কেজি মাছ, পুঁটি মাছ সব খাই, আত্মা ভরে গেছে।
শান্তি পাইছে? নেন, এরপরে আপনার প্রিয় ইলিশ মাছ খাওয়া হবে। আপনার একটা ইলিশ মাছ, ফুবার একটা ইলিশ মাছ, দেখা যাক কে খেতে পারেন।
অনেক ভালো লাগছে,
দর্শক, ফুবা ফুবু দুজনে ভালো খাওয়ার প্রতিযোগিতা করছে। তো যেহেতু ফুবু আজকে মোটামুটি একটু আগে খাইছে, তার কারণে আমরা ফুবুর হাতে পুরস্কারটা তুলে দেবো। দাও নাইট, পুরস্কারটা তুলে দাও। এই যে একটা ডিশ আমরা ফুবুর হাতে তুলে দিলাম।
খুব আনন্দ। পুরস্কার পাওয়ার বেশি আনন্দ, পুরস্কার পাওয়া পুরস্কার এটা পাওয়া গেল,
১ কেজি পুঁটি মাছ খাওয়া হলো, একটা পুরস্কার হলো, খুব সুন্দর হলো, মজা লাগে
খুব আনন্দ।
খাওয়ার সাথে আবার পুরস্কার, না খুবই মজা হয়েছে।
খাওয়ার সাথে পুরস্কার।
হ্যাঁ, খুব সুন্দর পুরস্কার।
ওকে দর্শক, কেমন লাগলো ফুবু? আপনি খারাপ লাগতেছে নাকি
না, অনেক ভালো লাগতেছে, আমার খারাপ লাগেনি তো।
ফুবা?
আমরা পছন্দ মতো এটা খাবার খাচ্ছি।
আমার খুবই ভালো লাগছে আমার।
মতো আমাদের খাওয়ার প্রতিযোগিতা এখানে শেষ করলাম। আবারও কোনো নতুন খাওয়ার প্রতিযোগিতা নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।